আজকে আমি গেছিলাম একটু গরম গরম weather এ একটু মনটাকে নরম করতে, আর সেখান থেকে বাড়িতে ফিরে আসার সময় যা হলো আমার সাথে। হ্যাঁ গাইজ, চলো তোমাদেরকে বিষয়টা একটু প্রথম থেকেই বলি। দেখো প্রথমেই তোমাদেরকে বলি, বিগত 2-3 দিন যাবত যে বৃষ্টিটা হচ্ছে ভাই, আমার তো পুরো বিরক্তিকর সিচুয়েশন লাগছে। আর তার উপরে যদি এই বর্ষাকালটার নাম নেওয়া হয় তাহলে তো আমার মাথাটা পুরোই খারাপ হয়ে যায়। কি জানি মাঝে মাঝে বুঝতে পারি না এই বর্ষাকালের সঙ্গে আমার পার্সোনাল কিসের দুশ্মনী রয়েছে। যাই হোক, আজকাল যে বৃষ্টি হচ্ছে, মোটামুটি তুমি যদি এই বৃষ্টিতে একবার ভেজো তাহলে তোমাকে এই জ্বরের প্রেমে পড়তে হবে একদম 100% গ্যারান্টি। এবার তোমরা যদি কেউ কেউ এসে বলো দাদা আমাদের অলরেডি gf BF আছে, তাহলে তোমাদেরকে বলছি ভাই দয়া করে যেন এই বৃষ্টিতে ভিজে না, তাহলে কিন্তু তোমাদের 100% লাভ হয়ে যাবে। যাই হোক সেসব কথা বাদ দাও, আমি যে কাজে এসেছিলাম সেটা আগে কমপ্লিট করি। যাই হোক guys, এসেছিলাম তো একটু শপিং করতে। চলো এই দেখো মোটামুটি আমার তো ব্যাগ ভর্তি করা শপিং কমপ্লিট। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আরে দেখো যেতে না যেতে আমার আবার পুরোনো একটা বন্ধুর সঙ্গেও দেখা হয়ে গেল। ওর সঙ্গে মোটামুটি হালকা করে একটু গল্প করে আমি আবার বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আরে দেখো বেরোতে না বেরোতে আমার সঙ্গে পুরো একটা বড় ধরনের স্ক্যাম হয়ে গেল। হ্যাঁ এবার তোমরা অনেকে আমাকে বলবে যে তা তুমি এতক্ষণ আমাদেরকে ডায়লগ দিচ্ছিলে, এখন তো নিজেই ভিজছো। আসলে আমি এখনো সিঙ্গেল, তাই ভাবছি আর কি এই বৃষ্টিতে যদি ভিজে একটা gf বেঁধে যায় আর কি।